আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শিক্ষক সংকট দূর না হওয়ার কারণ জানালো ntrca। আপনারা সকলেই জানেন, দীর্ঘ কয়েক বছর থেকে মূলত নিবন্ধনের মাধ্যমে, অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করার যে চেষ্টা করতেছে ntrca, সেটা সম্ভব হচ্ছে না। সেজন্যই মূলত ১৮তম নিবন্ধন থেকে বেশি সংখ্যক টিকানো হয়েছে, যেন শিক্ষক সংকট দূর করা সম্ভব হয়। সেজন্যই মূলত প্রায় ৮৪,০০০-এর মতো লিখিত পরীক্ষা উত্তীর্ণ করা হয়েছে এবং শূন্যপদ এখন পর্যন্ত প্রায় ১,১০,০০০ থেকে ১৫,০০০ প্লাস রয়েছে। আশা করা যাচ্ছে ১৮তম নিবন্ধন থেকে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে কিছু সংখ্যক হলেও শিক্ষক সংকট এবার দূর হবে ইনশাল্লাহ। দেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ৮০,০০০ শূন্যপদ রয়েছে। এ পদগুলো পূরণে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও শিক্ষক সংকট কাটছে না, অথচ দেশের সিংহভাগ শিক্ষার্থী এসব প্রতিষ্ঠানে পড়ালেখা করেন। ৮০,০০০ শূন্যপদ রয়েছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে। যদিও এই তথ্যটি হবে আপনার ১,১০,০০০ প্লাস বা ১৫,০০০ প্লাস। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা ntrca। শিক্ষক সংকট কেন যাচ্ছে না, এমন প্রশ্নের উত্তর খুঁজতে প্রতিষ্ঠানটির একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা যায়, তারা বলেছেন নানা কারণে শিক্ষক সংকট কাটছে। তারা বলেছেন নানা কারণে শিক্ষক সংকট কাটছে না। এর মধ্যে প্রতিষ্ঠান প্রধানেরই ই-রেজিস্ট্রেশন না করা, শূন্যপদে তথ্য না দেওয়া, যতগুলো শিক্ষক প্রয়োজন তার চেয়ে অধিক চাহিদা দেওয়া অন্যতম। এই কাজগুলো সঠিকভাবে সম্পন্ন হলে একদিকে যেমন শূন্য পদের সংখ্যা কমত, অন্যদিকে প্রার্থীদের ভোগান্তিও কম হতো। শিক্ষক সংকট দূর না হওয়ার কারণ জানাতে গিয়ে এনটিআরসির শিক্ষাতথ্য ও শিক্ষামান শাখার এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ভৌতবিজ্ঞান, চারু ও কারুকলা, আইসিটি লেকচারার, সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী পদে প্রার্থী সংখ্যা কম। এছাড়া নারী কোঠায় অনেক পদ ফাঁকা থাকে।
এজন্য মূলত শিক্ষক সংকট দূর করা যাচ্ছে না। ওই কর্মকর্তা আরও জানান, নারী প্রার্থীরা নিয়োগ সুপারিশ পেলেও স্বামীর কর্মস্থলের জেলার প্রতিষ্ঠান না হলে যোগদান করতে চান না। অনেক পুরুষ প্রার্থী নিজ বাড়ি থেকে দূরত্ব বেশি হওয়ায় সুযোগ সুবিধা খারাপ এমন প্রতিষ্ঠানে সুপারিশ পেলেও যোগদান করেন না। এছাড়া মাদ্রাসার কয়েকটি বিষয়ের প্রার্থীরা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন না, যার কারণে পদ থাকলেও প্রার্থী পাওয়া যায় না। এসব কারণে মূলত শিক্ষক সংকট দূর করা সম্ভব হচ্ছে না। ই-রেজিস্ট্রেশন করেনি ৩,০০০-এর বেশি প্রতিষ্ঠান। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদের কার্যক্রম শেষ হয়েছে। ২৮,০০০-এর বেশি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন করলেও প্রায় ৩,০০০ শিক্ষা প্রতিষ্ঠান তথ্য হালনাগাদ করেনি। এই প্রতিষ্ঠানগুলো শিক্ষক নিয়োগের চাহিদাও দিতে পারবেন না। বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ৩১,৮২৬টি। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি আওতাভুক্ত স্কুল ১৭,৬৩৪টি, কলেজ ২,৮৬৮টি, মাদ্রাসা রয়েছে ৯,১০২টি এবং কারিগরি প্রতিষ্ঠানের সংখ্যা ২,২২২টি। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ৩,০০০-এর কিছু বেশি শিক্ষা প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন করেননি। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শূন্যপদের তথ্য এনটিআরসিকে জানানোর প্রথম ধাপ ই-রেজিস্ট্রেশন। যেসব শিক্ষা প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন করেনি তারা শিক্ষক নিয়োগের জন্য শূন্যপদের চাহিদাও দিতে পারবে না। ফলে ৩,০০০ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক স্বল্পতায় পাঠদান ব্যাহত হলেও সরকারের কিছুই করার থাকবে না। এসব প্রতিষ্ঠান কেন ই-রেজিস্ট্রেশন করেনি সেটি জানানো সম্ভব হয়নি। বন্ধুরা, যারা ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, ভাইভায় অংশগ্রহণ করেছেন বা করতেছেন বা করবেন, তারা যারা ভাইভাতে উত্তীর্ণ হবেন তারা সকলেই চাকরি পেয়ে যাবেন এবার, কেননা প্রচুর পরিমাণে কিন্তু শিক্ষক সংকট। সেজন্য খুব ভালোভাবে ভাইভায় অংশগ্রহণ করবেন। যারা ভাইবা দিয়েছেন তারা চিন্তামুক্ত থাকুন। একমাত্র আপনাদের কাগজপত্রর ভুল ত্রুটি বা শিক্ষক হওয়ার যদি একদমই যোগ্য না হন, কিংবা যারা অনুপস্থিত থাকবে এরাই শুধু ফেল করবে, তাছাড়া কেউই আর ফেল করবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের জন্য আদাব।